নমস্কার, Biswa Bangla Sangbad-এ আপনাদেরকে স্বাগত। আচ্ছা, একটা খবর দিতে পারবেন? খবর আছে? কার কথা বলছি বলুন তো? কার কথা বলছি? নিরুদ্দেশ সম্পর্কে ঘোষণা, এই ধরনের কোনো বিজ্ঞাপন দেওয়া যেতে পারে কি? আবার বলুন তো কার কথা বলছি? দেখুন, বাংলার রাজনীতিতে কিছু ক্যারেক্টার আছে, কিছু চরিত্র আছে, অদ্ভুত চরিত্র। কেষ্ট ওরফে অনুব্রত মণ্ডল হচ্ছে এমন একটা ক্যারেক্টার যে কিন্তু সবসময় চর্চার মধ্যে থাকে। কিন্তু সেই কেষ্টদার হলোটা কি? কেষ্টদার দেখা নেই, চুপচাপ। পুলিশে তলব, গালাগালি পর্ব, পুলিশে তলব, ধমকানো, পার্টির শোকজ খাওয়া, বহিষ্কারের মুখোমুখি এমন একটা দাঁড়িয়ে নড়বড়ে নড়বড়ে নড়বড়ে। কেষ্ট কি করছে? কেষ্ট কি করছে? কেষ্টদার দেখা নেই, কেষ্টদার দেখা নেই। বীরভূমের কাজল শেখ, সে জায়গা ছাড়তে চাইছে না। অন্যান্য নেতাদের সঙ্গে কেষ্টদার ভালো সম্পর্ক, তারা মানিয়ে গুছিয়ে নিলেও কিছুতেই কাজল শেখকে নিজের হাতে রাখতে পারছেন না। আর সবচেয়ে বড় বিষয় যেটা হয়ে দাঁড়িয়েছে যে 24-এর লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেস বীরভূমে হচ্ছে 100-তে 100 পাওয়ায় কেষ্টকে ছাড়াই যে হচ্ছে জেতা যায় সেটা কিন্তু হচ্ছে প্রমাণ করে দিয়েছে। এই একটা পরিস্থিতির মধ্যে কিন্তু সবচেয়ে তৃণমূল কংগ্রেসের মধ্যে যদি সবচেয়ে মানসিকভাবে অস্থির একটা জায়গার মধ্যে কেউ থেকে থাকেন, আর সেটা হলো হচ্ছে যে অনুব্রত মণ্ডল। বিরোধীরা অনুব্রত স্টাইল অফ অ্যাক্টিং, অর্থাৎ স্টাইল অফ হচ্ছে পলিটিক্স নিয়ে হচ্ছে সমালোচনা করেন, করবেন, এ তো স্বাভাবিক। তার মতো কেউ কারোর পক্ষে হওয়া অসম্ভব। অদ্ভুত একটা ক্যারেক্টার, তার মতো হওয়া খুবই অসম্ভব। কিন্তু ভাবা গিয়েছিল জেল ফেরত অনুব্রত একটু অন্যরকম হবে, একটু পাল্টে যাওয়া অনুব্রত হবে, কিন্তু পাল্টাননি, বরং আরও বদমেজাজি হয়ে ফিরেছেন। যেন মনে হচ্ছিল 2 বছরের যা হারিয়েছেন তার প্রতিশোধ নিতে নেমেছেন।
কিন্তু 2 বছরের রাজনীতির জায়গাটা, প্রাঙ্গণটা, অঙ্গনটা যে অনেকটাই বদলে গেছে, কেষ্টদা সেটা বুঝতে পারেনি। আর বুঝতে পারেনি বলেই রাম ধাক্কা খেয়েছে। রাম ধাক্কা খাওয়া মানে হচ্ছে জোরসে ধাক্কা। এখন কেষ্ট কি করবে ঠিক ভেবে পাচ্ছে না, কোন পথে চলবে বুঝতে পারছে না। একদিকে দলের কড়া সিদ্ধান্ত, এদিক ওদিক নড়া মুশকিল, প্রত্যেকটি বিষয় নিয়ে হচ্ছে যে যৌথভাবে আলোচনা, একক সিদ্ধান্ত, স্বৈরাচারী মনোভাব, যাকে ইচ্ছে তা বলা, সবটা বন্ধ, যাকে বলে নিয়ন্ত্রণে রাখা। দল হচ্ছে নিয়ন্ত্রণে রেখেছে। ফলে কেষ্ট অর্থাৎ অনুব্রত মণ্ডলের মতো একটা ক্যারেক্টার, রাজনীতিতে ক্যারেক্টার কিন্তু হচ্ছে যে বাংলার মানুষ হচ্ছে যে মিস করছে, এ নিয়ে কিন্তু দ্বিমত থাকতে পারে না। কিন্তু তৃণমূল কংগ্রেসের এত অনুষ্ঠান, এত প্রোগ্রাম, এত সভা, এত ঘটনা ঘটছে, সে বীরভূম হোক, দক্ষিণবঙ্গে হোক, কেষ্টকে দেখা যাচ্ছে না। একটা কি দুটো মিটিংয়ে তাকে ছবি দেখা যাচ্ছে, হয়তো মিটিংয়ে বসেছেন, সে তো হচ্ছে তিনি পলিটিক্যাল লোক, পলিটিক্স নিয়ে আলোচনা করবেন, দলের নেতাদের সঙ্গে আলোচনা করবেন, এ তো স্বাভাবিক। কিন্তু তার বাইরে কেষ্টকে দেখা যাচ্ছে না। কেষ্টর যে অন্তরীণ অবস্থা কতদিন চলবে, কবে দেখা যাবে? কেষ্টর দেখা নাই রে এই গানটা কি এবারে তৈরি হতে আরম্ভ করবে? মানুষ শুনবেন? এরকম একটা ক্যারেক্টার থাকবে না রাজনীতিতে, তা হয় নাকি? কেষ্ট কোথায়, কেষ্ট কোথায়, এই আওয়াজ কিন্তু উঠতে আরম্ভ করেছে। কেষ্টর রাজনীতি আপনার পছন্দ হোক বা না হোক, কেষ্টকে পছন্দ হোক বা না হোক, কেষ্টর মতো রঙিন ক্যারেক্টার, রাজনৈতিক ক্যারেক্টার কিন্তু বাংলার মানুষ মিস করছেন। ফলে এই মিসটা যাতে বেশি দিন না হয়, সেটা নিশ্চিতভাবে কেষ্ট নিশ্চিতভাবে হচ্ছে যে সেটা হচ্ছে পুষিয়ে দেবেন বলে আমাদের মতো মানুষের কাছে, আমাদের মতো মানুষ হচ্ছে আশা করতেই পারেন। দেখতে থাকুন, পড়তে থাকুন Biswa Bangla Sangbad.